জমজমাট মেনু, খাসির মাংস, বাটার নান, রসগোল্লা, এদিকে পনির, বাটার মশলা।
দিন ছুটি।
এই বেড়াও। আজ আমাদের শেষ রাত। শেষ রাতে আজকে আমরা ভেবেছি যেটা, সেটা হচ্ছে খাবারটা ঘরেই আনা হবে, সবাই মিলে একসাথে বসে ঘরেই খাবো। রেস্টুরেন্টে খেলাম তো, এদিকে মা তো ফোন ঘাটাঘাটি করছে, এখানে খাবার চলে এসেছে অলরেডি। আমি শুধু দেখছি একটার পর একটা, উদয়পুরে কেউ ফুচকা খাবে না, কেউ ফুচকা খাবে না, ঠিক আছে?
আমি বলেছি খাবো।
শুধু তুমিই বলেছো খাবো।
আমি বলেছি
আরে মটনটা দারুণ রে।
আমি তো আগে বলেছি খাবো না।
আজকে রাতে বলেছে কেউ খাবো না।
আবার খাওয়া হয়ে গেছে, আমি চললাম।
যাও যাও যাও। হচ্ছে পনিরের একটা আইটেম, এখানে রয়েছে মটন কষা একদম হালকা করে, আর ওখানে রয়েছে মনে হয় বাটার নান, তাই তো দিদি? ওকে, মিষ্টি আর রসগোল্লা।
আর রসগোল্লা।
<laughs> মিষ্টি না খেলে বাঙালি আবার কি, তাই না বলো দেখি। সবাই মিলে একসাথে বসে জমজমাট খাওয়া দাওয়া। চলো, জমজমাট মেনু, খাসির মাংস, বাটার নান, রসগোল্লা, এদিকে পনির, বাটার মশলা। গুরু ঠিক আছে, কি খাওয়া দাওয়া হচ্ছে আজকে?
এই যে
কি একটা রুটি বলেছিলাম আপনাকে, একটা রুটি দেওয়া হয়েছে।
একটাই খাবো।
একটা রুটি না, দুখানা দেওয়া হয়েছে।
না না, একটু অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক। ও আচ্ছা, একটু ওখানে বসে পড়েছে। আজকে ঘরেই এই পেতে আজকে খাওয়া দাওয়া হবে। যেটি আজকে যেটি খাওয়া দাওয়া হবে, যেটি টাওয়ার পাচ্ছে না আমার কথায়, এখন টাওয়ার পাচ্ছে।
আর এটা হচ্ছে কি
হ্যাঁ হ্যাঁ খাবো।
এই টাওয়াল পেতে খাওয়া দাওয়া হবে আজকে।
হ্যাঁ,
ঘরের টাওয়াল পেতে নাকি খাসির মাংস আর বাটার নান।
এসো হে তোমায় সুস্বাগতম। আসো বেবি, আসো। তুই খা। না, এটা তোমার। এটা
জেঠু কেমন খাচ্ছ?
দারুণ।
মটনটা ভালো নাকি পনিরটা?
এই যে পনির দেয়নি আমার,
পনির আছে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, পনিরটা শুধু ওনাদের।
পনির আছে?
হ্যাঁ,
খুব ভালো, খুব ভালো,
পনির এখনো পড়েনি পাতে।
ও আচ্ছা আচ্ছা, বুঝে গেছি। পনিরটা তাহলে যারা যারা মটন খাচ্ছে না তাদের জন্য।
দারুণ দারুণ দারুণ।
কেমন খাচ্ছেন পনির?
Happy happy.
দারুণ খেতে নাকি?
বাবু আমায় দিস না মাটন তাহলে।
তো পনিরটা যাদের আর কি, যারা মটন খায় না তাদের জন্য পনির, বুঝেছো? আমি শুধু দেখছি একটার পর একটা, উদয়পুরে কেউ ফুচকা খাবে না, কেউ ফুচকা খাবে না,
যারা খায় না মটন।
আমি বলেছি খাবো।
ঠিক আছে? শুধু তুমিই বলেছো খাবো।
আমি বলেছি খাবো।
আরে মটনটা দারুণ রে।
আমি তো আগে বলেছি খাবো না।
আজকে রাতে বলেছে কেউ খাবো না।
না, আমি বলিনি,
তুমি কোনো কিছুতে বলছো না।
আমি বলেছি খাবো।
মা বলেছে একটু বাদ দে,
তুমি বললে নিচে কাবাব খেতে খেতে বললো যে দিদি হয়ে গেল রাতের
আমি বলেছি খাবো। না না, আমি বলছি ভাত খাবো।
ভাত খাবো বলেছে।
খাবার।
আমি বলেছি ভাত খাবো আলু সেদ্ধ দিয়ে। আমি বলছি পেটে ভাত,
সব জায়গায় এখন আলু সেদ্ধ খুঁজে বের করো। হ্যাঁ দাও দিদি, দিদি দিচ্ছে আমাকে।
ভাত
আমি বলেছি ওই এই বাটার নান আমি মটন খাবোই। আজকের আইটেম বাটার নান,
আর চালাস না,
সাথে মটন, সাথে এখানে আবার রয়েছে পনির।
চালাবি?
উফ, জমজমাট ব্যাপার।
নাও নাও তোমরা।
তুই স্যালাড দেয়নি?
এই আমি
স্যালাড দিয়েছে।
যা স্যালাড বলেছিলাম না, আমি বলে এসেছিলাম।
নাও না।
জানো না।
ভুলে গেছে মেবি। আর এই হচ্ছে মাটন। আহা, মাটন দিয়ে বাটার নান, এই যে জমজমাট ব্যাপার। এই বেড়াও। আহা, বলেছি হালকা করে করতে।
মাটনটা অসাধারণ, অসাধারণ।
এ পাকা এই জলটা দে না, এটা নয়, একটা বোতল দে তো তন্ময়,
অসাধারণ হয়েছে।
হ্যাঁ, তোকে তো দিচ্ছি না, আমার বাবাকে দিতে বলছি।
একটা বোতল ওটা
তুখো তুখো কেমন খাচ্ছ?
পুরো মাখন।
পুরো মাখন। ওইটা এমন করে বসে আছে সত্যি, বাবা মনে হচ্ছে হাগু পাইছে, খেয়ে দিয়ে উঠেই যাবে।
কেউ নেই,
হ্যাঁ কি বলছো দাদা?
খাবি না, নষ্ট করছিস সব, ঢং করিস না।
পরিবেশটা দেখে কিরকম একটা মনে হলো,
কি মনে হচ্ছে?
টিফিনটা করে ফেলতে হবে, নোংরা না।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আহা
আহা,
আহা হা হা হা, তারপরে
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি।
আবার আর কি
আহা
আহা হা হা হা। দিদি দাঁড়িয়ে গেলে বসো।
না বসছি দের ছুটি।
খাবো তো
আহা,
রুটি কই?
কি
আচ্ছা আজকে আমরা সবাই মিলে, আমরা যে লাস্ট নাইট আছি, আমরা সবাই মিলে এই পরিবারকে নিয়ে ঘুরতে আসা, মজা আনন্দ করা, এটা সবাই, সব ছেলেরা পারে না, সব ফ্যামিলিরা পারে না, অনেকের কাজ থাকে, অনেকের ডিউটিস থাকে, অনেক অনেক রকম সমস্যায় থাকে, পারে না।
একদম একদম।
আজকে এই শেষ রাতের এনজয়মেন্ট আমাদের চলছে মাংসের সাথে, খাসির মাংসের সাথে।
यूं ही कट जाएगा सफर साथ चलने से,
হ্যাঁ
খাচ্ছি আমি।
একদম।
क्या मंजिल आएगी गम साथ चलने से।
আহা,
यूं ही कट जाएगा सफर साथ चलने से।
সফর সাথ চলনে সে। দারুণ।
একটা আচ্ছা দিদি, দিদি বলছি জেঠি, একটা হোক গান, একটা ওটা এমন কোনো গান করো যেটা আমি জানি।
তুই তাহলে বল কোন গান জানিস?
রসগোল্লাটা সত্যি ভালো খেতে।
রসগোল্লাটা খুব ভালো খেলে, কিন্তু একটা করেই আছে গো।
হ্যাঁ ঠিক আছে, আবার খাওয়া হয়ে গেছে, আমি চললাম।
যাও যাও যাও, কাজ কমপ্লিট, যাও
শেষ পাতে মিষ্টিটা খাইনি।
না আমি খাবো না।
যা যা যা, গুড নাইট, গুড নাইট সবাইকে।
বাবা, তিন যন্ত্র আছে।
বলে না না খাবো না বলে। তিন যন্ত্রণা আছে।